আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সম্মানিত ভাই ও বোনেরা, সবাই আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো। আজকেও আপনাদের সামনে আমি হাজির হলাম আমার নিজের যখন একটা ব্যবসা করছিলাম, সেখান থেকে কিছু অভিজ্ঞতা আপনাদের সামনে শেয়ার করার জন্য। বিশেষ করে সামনে আসতেছে রমজান মাস, আলহামদুলিল্লাহ, এটা কিন্তু খুশির সংবাদ। এবং আমি কিন্তু রমজান মাসের 10 থেকে 15 দিন আগে কিন্তু একটা দোকান উদ্বোধন করছিলাম। তো রমজান মাস উপলক্ষে কিছু দোকানদারের করণীয় কি এবং যে সকল মানুষরা রমজান উপলক্ষে আপনাদের মেয়েদেরকে ইফতারি দিবেন, কি কি কারণে হাশরের দিন আপনাকেও জবাব দিতে হবে, জবাব দিতে পারবেন না এরকম অবস্থা হতে পারে, সেই বিষয় নিয়ে আলোচনা করব। অবশ্যই ধৈর্য সহকারে ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। একটা কথা বলবো, সেটা হচ্ছে ভিডিওটা যদি ভালো লাগে শেয়ার করে দেবেন, কারণ এটার মধ্যে অনেক গুরুত্বপূর্ণ কথা থাকবে। আমি যখন দোকান উদ্বোধন করব, তখন আমার পরিচিত এক চাচা ব্যবসায়ী, উনি বলতেছিল যে, "বাবু, মুদির দোকান করার দরকার নেই, তুই একটা ক্যাশ এবং একটা টেবিল নিয়ে বসে শুধুমাত্র বিকাশ, নগদ, ইজিলোড ওইগুলা কর।" পরে আমি চিন্তা করলাম, না, এত বড় একটা দোকান নিছি, মানুষ কি বলবে? আমাদের বাংলাদেশিদের মধ্যে একটা মাথার মধ্যে একটা ইয়ে আছে দেখি, সমাজের মানুষ কি বলবে, এলাকার মানুষ কি বলবে, আত্মীয় স্বজন কি বলবে, এটা চিন্তা করতে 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 কিন্তু আমরা শেষ হয়ে যাই এবং আমরা কোনো কাজ ভালোভাবে করতে পারি না। ঠিক আমিও কিন্তু একই রকম। কিন্তু যদি আমি সেই দিন ওই চাচার কথা শুনে শুধুমাত্র বিকাশ নগদ নিয়ে যদি ওইখানে বসতাম, তাহলে ওইখানে আমার কোনো টাকা লস হতো না এবং আমি ভালো টাকা ইনকাম ওইখান থেকে করতে পারতাম। কিন্তু আমি বিকাশ নগদও নিয়েছিলাম এবং পাশাপাশি নিয়েছিলাম মুদির দোকান। মুদির দোকানের যে সমস্ত আইটেম ওইগুলো তুললাম। আলহামদুলিল্লাহ, দোকান উদ্বোধন করলাম, কাস্টমার আসতেছে, ভালো লাগতেছে, কাস্টমার আসতেছে, ভালো লাগতেছে। আমি মূলত মালয়েশিয়ার মধ্যে এর আগে একটা দোকানে প্রায় বেশ কিছুদিন আমি একটা দোকানে কাজ করতেছিলাম। কাজকে ছোট করা, যারা কাজকে ছোট করে দেখে এরা আসলে মানুষের মধ্যে পড়ে না। আমি একটা দোকানের মধ্যে আলহামদুলিল্লাহ বসের সাথে আমার কন্ট্যাক্ট ছিল, দোকানটার মধ্যে মাল সামানা যেগুলো আছে ওইগুলো একটু মুছে দেবো এবং দোকানটা পরিষ্কার রাখবো, সেই রকম বলে একটা দোকানে কাজে ঢুকছিলাম। আলহামদুলিল্লাহ, 3 থেকে 4 বছরের মধ্যে ওই দোকানের মেইন দায়িত্ব কিন্তু আমার হাতে। দোকানের যে সমস্ত মাল অর্ডার করা এবং যে সমস্ত কোম্পানিদের হিসাব নিকাশ কি করবে সব কিছু আমার হাতের মধ্যেই ছিল।
ঠিক আমিও মনে করছিলাম হয়তো বাংলাদেশের মধ্যেও একই রকম হবে বা সামান্য ডিফারেন্স হবে, বা এখান মালয়েশিয়ার চাইতে আরও অনেক অনেক সুবিধা পাবো বাংলাদেশের মধ্যে ব্যবসা করতে গেলে। কিন্তু যখন ব্যবসা শুরু করলাম, দেখলাম সিস্টেম পুরোপুরি অন্যরকম। যাক, আলহামদুলিল্লাহ, দোকান যখন শুরু করলাম তখন দেখতেছি কাস্টমার আসতেছে। দেখলাম আসতেছে রমজান, পার্শ্ববর্তী যে সকল ব্যবসায়ীরা আছে ওনারা রমজানের যে বাজারগুলো ওগুলো ভালোভাবে তুলতেছে। তখন আমিও চিন্তা করলাম, আমিও যেহেতু মুদির দোকান, আমারও তো এই মালগুলা তোলা দরকার। তখন সামান্য সামান্য করে সনা, মুড়ি এ সমস্ত মালগুলা তুলতে লাগলাম। তখন যে ব্যবসায়ী আমার চাচা, উনি আমাকে ডাকছে, ডাকার পরে বলতেছে যে, "বাবু, রমজান মাস আসতেছে, চেষ্টা করবি কাউকে যেন বাকি না দিস, বাকি না দেওয়া যায়, চেষ্টা করবি, বেশি বাকি দেওয়ার দরকার নেই।" ওইটা মাথার মধ্যে ঢুকে নাই। আমাদের বা কক্সবাজার জেলার মধ্যে একটা সিস্টেম, রমজান মাস আসলেই যারা মেয়ে বিবাহ দিছে সবাইকে কিন্তু মেয়ের বাড়িতে কিন্তু ইফতারি পাঠানো লাগে। দেখলাম অনেক লোক আসতেছে, 4000, 5000, 6000 টাকার বাজার করতেছে। কেউ কেউ 2000 টাকা দিচ্ছে, কেউ কেউ 3000 টাকা দিচ্ছে, বলতেছে যে এগুলা রাখো, আর ওগুলা পরে দেবো। তখন আমি একটা জিনিস হিসাব করতেছি, আজকে ওকে এত টাকার মাল বিক্রি করলাম, এখান থেকে আমার 200 টাকা লাভ হয়েছে বা 100 টাকা লাভ হয়েছে, ওইটা হিসাব করতেছি। কিন্তু 6000 টাকার মাল নিয়ে যে 2000 টাকা দিয়ে আরও 4000 টাকা যে বাকি রাখছে, ওইটা কিন্তু আমি হিসাব করি নাই। কারণ আমার চিন্তা ভাবনা হচ্ছে, মাল নিচ্ছে হয়তো আগামীকালকে বা পরশু দিয়া দিবে, তাহলে ওইটার হিসাব করার কি দরকার? এইভাবে চলতে চলতে রমজান চলে আসলো। রমজান 5 দিন, 6 দিন, 7 দিন পর্যন্ত কিন্তু এভাবে চলতে লাগলো। 10-15 দিন পরে আমি যখন একটা হিসাব করলাম, দেখতেছি যে আমার আড়ঙের অর্ধেক টাকা নেই। যারা বাকি করছে তারাও আর আসতেছে না, ইফতারির বাজার যারা করছে তারাও আর আসতেছে না। চিন্তা করলাম, এটা কি হলো? তখন দেখতেছি দোকানের মাল অর্ধেক কমে গেছে। তখন এদিক সেদিক থেকে কিছু টাকা নিয়ে আবার মাল তুলতাম। মাল তোলার পরে যারা প্রথমে বাজার করে ইফতারির বাজার পাঠাইছিল মেয়ের বাড়িতে, তখন আবার তারা আবার আসতেছে। আসার পরে বাড়ির জন্য কিছু কিছু, আত্মীয় স্বজনের জন্য কিছু কিছু, বোনের জন্য কিছু কিছু, এরকম আবার কিছু বাজার করে করে পাঠাচ্ছে। ওইখানেও কিছু টাকা বাকি রাখতেছে। তো এরকম করতে করতে ঈদ আসার আগে আমার যে টাকা ছিল সব টাকা শেষ। এখন যে ঈদ আসবে, ঈদের জন্য কিছু মাল তুলবো, তখন আমার এই এক মাসের মধ্যে আমার দেনা শুরু হয়ে গেছে। এখন আমার কথা হচ্ছে, যে সকল ব্যবসায়ীরা আমাকে বলছিল চেষ্টা করিস যেন বাকি না দেওয়া যায়, এবং বলছিল যে নিজের পকেটের টাকা দিয়ে মানুষকে খাওয়ানো, আসলে ওইটাই কিন্তু আমি দেখতে পাচ্ছি।
মালয়েশিয়ার মধ্যে আমরা দেখতেছি, মালয়েশিয়ার মধ্যে যখন একটা কাস্টমার আমাদের থেকে মাল কিনে, 300 রিঙ্গিত, 400 রিঙ্গিত, 415 রিঙ্গিত এরকম টাকা আসে। যখন 315 রিঙ্গিতের ও মাল কিনে, তখন ওর কাছে যখন 300 টাকা থাকে, 15 রিঙ্গিত ও কি করে না, এটা আগামীকালকে বা পরে দিয়ে দিব কথা কিন্তু না। ও কি বলে, এখান থেকে একটা মাল নিয়ে রেখে দে, 300 টাকা আমাকে মাল দে। কি সুন্দর একটা সিস্টেম। আমরা সকল পরিচিত কাস্টমার, আমরা ওদেরকে কি করি না, সমস্যা নেই, আপনি যান। ওইভাবে যখন দিয়ে দিই, তখন হয়তো একদিন বা দুদিনের মধ্যে ও আসলে কিন্তু ও ওই টাকাটা আগে দিয়ে দেয়, দেওয়ার পরে কিন্তু কতবার যে ধন্যবাদ দিবে, এটা কিন্তু জানানো, এটা কিন্তু মানে কি বলতে পারবো না। এটাই হচ্ছে মালয়েশিয়ান সিস্টেম। আর আমাদের বাংলাদেশের মধ্যে ব্যবসা করতেছে পুরাতন ব্যবসায়ী, ওদের কাছে গিয়ে অনেকে বাকি খাবে, বাকি আমার মনে হয় আমাদের দেশের মানুষের নিয়তটাই হচ্ছে একটা দোকানে যাব, বাকি করব আর খাবো। অনেক মানুষ আপনি দেখবেন পুরাতন যে দোকান আছে সব দোকানের মধ্যে বাকি করা শেষ হয়ে যাবে, তারপরে দেখবে কোন দোকানটা নতুন উদ্বোধন করছে, ওইখানে গিয়ে আস্তে আস্তে শেষ করবে। আমি অনুরোধ করব, সাধারণ যারা মানুষ আছেন, যদি টাকা না থাকে মানুষে কি বলবে ওইটা চিন্তা করবেন না। ওইটা চিন্তা করে বোনের বাড়িতে, মেয়ের বাড়িতে ইফতারির বাজার দেওয়ার দরকার নেই। কারণ যে দোকানদারের আপনি 1 টাকা বাকি রেখে ওইটা আবার দেন নাই, ওইটা হাসরের দিন আপনাকে জবাব দিতে হবে। কিন্তু যদি আপনি মেয়ে এবং বোনের বাড়িতে ইফতারির বাজার না দেন, এটার জবাব কিন্তু আপনাকে হাসরের দিন দিতে হবে না। আরও অনেক কিছু আছে শেয়ার করব, অবশ্যই সঙ্গে থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।